আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজ থেকে আমরা ইংরেজি ভাষা শেখার একটি নতুন সিরিজ শুরু করতে যাচ্ছি। এই সিরিজের মাধ্যমে আমরা ইংরেজি ভাষার খুঁটিনাটি বিষয় শিখব। আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে ইংরেজি ভাষার অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Hello, how are you, যার অর্থ হলো আপনি কেমন আছেন। Hello, how are you, যার অর্থ হলো আপনি কেমন আছেন। I am fine, thank you, যার অর্থ হলো আমি ভালো আছি, ধন্যবাদ। I am fine, thank you, যার অর্থ হলো আমি ভালো আছি, ধন্যবাদ। Where do you live, যার অর্থ হলো আপনি কোথায় থাকেন। Where do you live, যার অর্থ হলো আপনি কোথায় থাকেন। What do you do, যার অর্থ হলো আপনি কি করেন। What do you do, যার অর্থ হলো আপনি কি করেন। What time is it, যার অর্থ হলো এখন কয়টা বাজে। What time is it, যার অর্থ হলো এখন কয়টা বাজে। What is this, যার অর্থ হলো এটা কি। What is this, যার অর্থ হলো এটা কি। Come in please, যার অর্থ হলো দয়া করে ভেতরে আসুন। Come in please, যার অর্থ হলো দয়া করে ভেতরে আসুন। I did not understand, যার অর্থ হলো আমি বুঝতে পারিনি। I did not understand, যার অর্থ হলো আমি বুঝতে পারিনি। Can you help me, যার অর্থ হলো আপনি কি আমাকে সাহায্য করতে পারেন। Can you help me, যার অর্থ হলো আপনি কি আমাকে সাহায্য করতে পারেন। Please be quiet, যার অর্থ হলো দয়া করে শান্ত হন। Please be quiet, যার অর্থ হলো দয়া করে শান্ত হন। Take care, যার বাংলা অর্থ হলো নিজের যত্ন নিও। Take care, যার বাংলা অর্থ হলো নিজের যত্ন নিও। Are you coming, যার অর্থ হলো তুমি কি আসছো। Are you coming, যার অর্থ হলো তুমি কি আসছো। Please repeat that, যার অর্থ হলো দয়া করে আবার বলুন। Please repeat that, যার অর্থ হলো দয়া করে আবার বলুন। Leave me alone, যার অর্থ হলো আমাকে একা থাকতে দিন। Leave me alone, যার অর্থ হলো আমাকে একা থাকতে দিন। See you later, যার অর্থ হলো পরে দেখা হবে। See you later, যার অর্থ হলো পরে দেখা হবে।
Are you ready? যার অর্থ হলো তুমি কি তৈরি? Are you ready? যার অর্থ হলো তুমি কি তৈরি? I am so happy today. যার অর্থ হলো আমি আজ খুব খুশি। I am so happy today. যার অর্থ হলো আমি আজ খুব খুশি। I am feeling a bit tired. যার অর্থ হলো আমি একটু ক্লান্ত অনুভব করছি। I am feeling a bit tired. যার অর্থ হলো আমি একটু ক্লান্ত অনুভব করছি। It was a great idea. যার অর্থ হলো এটি একটি চমৎকার ধারণা ছিল। I don't think so. যার অর্থ হলো আমি তা মনে করি না। I don't think so. যার অর্থ হলো আমি তা মনে করি না। That's a good point. যার অর্থ হলো এটি একটি ভালো বিষয়। That's a good point. যার অর্থ হলো এটি একটি ভালো বিষয়। Come to the point. যার অর্থ হলো আসল কথায় এসো। Come to the point. যার অর্থ হলো আসল কথায় এসো। Don't waste time. যার অর্থ হলো সময় নষ্ট করো না। Don't waste time. Don't waste time. যার অর্থ হলো সময় নষ্ট করো না। Don't waste time. Is everything okay? যার অর্থ হলো সব কিছু ঠিক আছে তো? Is everything okay? Is everything okay? যার অর্থ হলো সব কিছু ঠিক আছে তো? Is everything okay? Why are you late? যার অর্থ হলো তোমার এত দেরি হলো কেন? Why are you late? Why are you late? যার অর্থ হলো তোমার এত দেরি হলো কেন? Why are you late? Try to understand. যার অর্থ হলো বোঝার চেষ্টা করো। Try to understand. যার অর্থ হলো বোঝার চেষ্টা করো। You should take a break. যার অর্থ হলো তোমার একটু বিরতি নেওয়া উচিত। Where have you been? যার অর্থ হলো তুমি কোথায় ছিলে? Where have you been? যার অর্থ হলো তুমি কোথায় ছিলে? Let's meet tomorrow. যার অর্থ হলো চলো কাল দেখা করি। Let's meet tomorrow. যার অর্থ হলো চলো কাল দেখা করি। What is the matter? যার অর্থ হলো কি ব্যাপার? What is the matter? যার অর্থ হলো কি ব্যাপার?
We are almost there, যার অর্থ হলো আমরা প্রায় পৌঁছে গেছি। We are almost there, যার অর্থ হলো আমরা প্রায় পৌঁছে গেছি। I will be there in five minutes, যার অর্থ হলো আমি পাঁচ মিনিটের মধ্যে সেখানে থাকব। I will be there in five minutes, যার অর্থ হলো আমি পাঁচ মিনিটের মধ্যে সেখানে থাকব। That's right, যার অর্থ হলো এটা ঠিক। That's right, যার অর্থ হলো এটা ঠিক। I agree with you, যার অর্থ হলো আমি তোমার সাথে একমত। I agree with you, যার অর্থ হলো আমি তোমার সাথে একমত। Can you do this, যার অর্থ হলো তুমি কি এটা করতে পারবে? Can you do this, যার অর্থ হলো তুমি কি এটা করতে পারবে? Follow this road straight, যার অর্থ হলো এই রাস্তা ধরে সোজা যান। Follow this road straight, যার অর্থ হলো এই রাস্তা ধরে সোজা যান। I don't think that's true, যার অর্থ হলো আমার মনে হয় না এটা সত্যি। I don't think that's true, যার অর্থ হলো আমার মনে হয় না এটা সত্যি। হ্যালো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এমন ভিডিও পেতে আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।